নমস্কার বন্ধুরা, আজ আমরা মালদা উত্তর লোকসভা নিয়ে আলোচনা করব। এই 2024-এর পরিপ্রেক্ষিতে কোন প্রার্থী জিততে পারে সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশন করব আগের ভোটের তথ্য অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। এই লোকসভাটা 7টা বিধানসভা নিয়ে গঠিত। কি কি জানেন? হাবিবপুর, গাজলি, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রাতুয়া আর হচ্ছে মালদা। এই 7টা বিধানসভার মধ্যে যে যত পরিমাণে এগিয়ে থাকবে সেই আসনটা দখল করতে পারে। তাই এবার যদি দেখা যায় যে 2009 এবং 2014-তে এখানে কংগ্রেস ছিল এবং 2019-এ প্রথম ভারতীয় জনতা পার্টি আসে। আর এখানে তৃণমূল কংগ্রেস কোনোদিনই ক্ষমতা পায়নি, মানে সংসদের হিসাবে। আর এখানে যদি দেখেন 2024-এ কে কে দাঁড়িয়েছে, তাহলে দেখবেন কংগ্রেস থেকে Mostaque Alam, আর বিজেপি থেকে Khagen Murmu, আর তৃণমূল থেকে Prasun Banerjee. এই Mostaque Alam ইনি হচ্ছেন কংগ্রেসেরই 2001 এবং 2006 এমএলএ ছিলেন হরিশ্চন্দ্রপুর থেকে এবং জিতেও ছিলেন। এবার এখন উনি 2024-এ এখান থেকে দাঁড়িয়েছেন। আজই দেখা যায় বিজেপির থেকে খগেন মুর্মুজি, ইনি হচ্ছে 2006 থেকে 2019 পর্যন্ত সিপিআইএমের হাবিবপুর থেকে বিধায়ক ছিলেন। পরে উনি বিজেপিতে চলে আসেন এবং 2019-এ দাঁড়ান এবং জেতেন এবং উনি এখন বর্তমান সংসদ। আর দেখেন তৃণমূল থেকে দাঁড়িয়েছে Prasun Banerjee, ইনি হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন আইপিএস অফিসার। দেখি মালদা উত্তর থেকে 2019-এ প্রায় বিজেপি 84,288 ভোটে জেতে। আজ দেখেন 2014-তে কংগ্রেস এখান থেকে প্রায় 65,705 ভোটে জেতে। আজ দেখেন 2009-তে কংগ্রেস এখান থেকে প্রায় 60,141 ভোটে জেতে। বুঝতেই পারছেন। এবার যদি দেখা যায় যে 2021-এ যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখান থেকে এই লোকসভা থেকে যে 7টা বিধানসভা আছে সেইগুলো কীরকম কী জিতে আছে। এবার যদি দেখেন হাবিবপুর থেকে বিজেপি যেতে মাত্র 19,517 ভোটে। আজ যদি দেখেন গাজলি থেকেও বিজেপি যেতে মাত্র 1,798 ভোটে। আজ দেখেন চাঁচল থেকেও তৃণমূল কংগ্রেস যেতে মাত্র 67,338 ভোটে। বুঝতে পারছেন? আর তারপর হচ্ছে হরিশ্চন্দ্রপুর থেকেও তৃণমূল কংগ্রেস যেতে 77,473 ভোটে। তারপর হচ্ছে মালতীপুর থেকেও তৃণমূল কংগ্রেস যেতে 91,949 ভোটে। আর রাতুয়া থেকেও তৃণমূল কংগ্রেস যেতে 75,650 ভোটে। আর মালদা থেকে বিজেপি যেতে 15,456 ভোটে। কতটা ডিফারেন্স বুঝতে পারছেন? এই 7টা বিধানসভা যদি দেখা যায় যে 2021-এ, তাহলে এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রায় 2,75,639 ভোটে অলরেডি এগিয়ে আছে। এখানে 4টে তৃণমূল কংগ্রেস পায় এবং 3টে বিজেপি। কংগ্রেস কোনো সিটই পায়নি এখানে, কংগ্রেস সিপিএম যাই জোট বলে থাকবে।
তাহলে তৃণমূল কংগ্রেস এখানে এগিয়ে থাকলেও কিন্তু এখানে তিনজন খুব ভালো ব্যক্তি দাঁড়িয়েছে। এবার দেখা যাক তিনজনের মধ্যে কতটা হাড্ডাহাড্ডি লড়াই হয়। এই তিনজনের মধ্যে কে জিততে পারে আপনার মনে হয়, তাহলে একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনার প্রিয়জনদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।